চলতি বছরের গোড়ার দিকেই টেলি অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরী ও সুদীপ সরকার ঘোষণা করেছিলেন যে তারা এবার দুই থেকে তিন হতে চলেছেন। আর মার্চেই সুদীপ ও অনিন্দিতার ঘরে এসেছে তাদের রানী, ফুটফুটে মেয়ে। এখন তাকে নিয়েই সুদীপ ও অনিন্দিতার সুখের সংসার। মেয়ের মুখ এখনও দেখাননি তারকা দম্পতি, তবে নববর্ষের দিন মেয়ের নাম ঘোষণা করেছেন। সুদীপ ও অনিন্দিতা তাদের মেয়ের নাম রাখেন তিষ্যা। ছোট্ট একরত্তিকে নিয়ে এখন সব ব্যস্ততা। আর এরই মাঝে সুদীপ পোস্ট করলেন মা ও মেয়ের সুন্দর এক মুহূর্ত। রবিবার আন্তর্জাতিক মাতৃদিবস উপলক্ষে সোশ্যাল মিডিয়া জুড়ে টলিউড থেকে টেলিভিশন সব তারকারাই তাদের মায়েদের নিয়ে ছবি পোস্ট করেন। তবে এদিন অভিনেতা সুদীপ সরকার যে ছবি পোস্ট করেছেন তা সকলের মন ছুঁয়ে গিয়েছে। অভিনেতা দুটি ছবি পোস্ট করেছেন। একটি ছবিতে দেখা যাচ্ছে অভিনেতার স্ত্রী তথা অভিনেত্রী অনিন্দিতা বিছানায় বসে তার সদ্যোজাতকে স্তন্যপান করাচ্ছে। আর দ্বিতীয় ছবিতে সুদীপের মা তার নাতনিকে বোতলে করে দুধ খাওয়াচ্ছেন। এই ছবি পোস্ট করে সুদীপ লেখেন, আন্তর্জাতিক মাতৃদিবসের শুভেচ্ছা, তোমরা প্রত্যেক সাধারণ মুহূর্তকে অসাধারণ করে তোলো, ধন্যবাদ মায়েরা।